হাই, সবাই কেমন আছো? আজকে ছুটির দিন, তাই একটু লাইভ করতে চলে এলাম। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। বসেই ছিলাম, তাই হঠাৎ চলে এলাম লাইভে। কেমন আছো তোমরা সবাই? কেউ যদি অনলাইনে থেকে থাকো প্লিজ জয়েন করো। আজকে মহরম, সেই জন্য আজকে স্কুল কলেজ সবই বন্ধ আছে। ছুটির দিন আজকে। আর ছুটির দিন মানেই তো মজা। আর আমার ছুটির দিনেই আমার যত লেট হয়, কারণ ঘুম থেকে উঠতে উঠতে আমার সাতটা সাড়ে সাতটা বেজে যায়। সাতটা না, সাড়ে সাতটার মতো বেজে গেছে। তো তারপরে উঠলাম, ঘুম থেকে উঠে স্নান করে জল চলে এসেছিলো, জল টল এসে তারপরে জল টল ভরে স্নান টান করলাম। তারপরে পুজো টুজো করে খেয়ে টেয়ে দিয়ে তারপর এই বসলাম। তো আজকে প্রথমে ভাবছিলাম রান্না বান্না করবো না, একটু ঘুরতে যাব। তো তারপরে মনে হলো যে না, আজকে যাওয়া হবে না, সেই কারণে তো বাড়িতেই ছিলাম। Anju S hi, Shantanu hi, namaste, hi hi, কেমন আছো তোমরা সবাই? হাই বিশাল, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আপ কিছুই না, জাস্ট বসেছিলাম, তাই একটু চলে এলাম গল্প করতে তোমাদের সঙ্গে। হ্যালো হ্যালো, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কে কোথা থেকে দেখছো বা কমেন্ট করে জানিও। Hi, so cute, thank you. What language you speaking? Bengali, বাঙালি, তাই বেঙ্গলিতেই কথা বলতে ভালোবাসি। Love you sweetie, please reply my dear, and thank you. Kolkata গল্প সো কিউট, কলকাতা থেকে দেখছি, বাহ, thank you, so cute. I love you, love you too. Hi, hello দিদি, কেসে হো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো? পাঞ্জাব, ইন্ডিয়া। ওই বাবা, এত জোরে জোরে কমেন্টগুলো চলে যাচ্ছে কি বুঝতে পারছি না। হাই জান, new subscribe, thank you so much, খুব ভালো। Love you. I am fine, তোমরা কেমন আছো? আচ্ছা, you are so beautiful, thank you so much. Hi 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 hi, সবাইকে হাই। তো তোমরা সবাই ভালো আছো? আমিও খুব ভালো আছি। তোমরা কে কেমন আছো জানিও। আর আজকে সত্যি কথা বলতে আজকে আমি এই টাইমে কোনো দিনই লাইভ করিনি, এমনিতেই সন্ধ্যের সময় ছাড়া আমি কোনোদিন লাইভ করি না। তো আজকে থেকে ফ্রম করিনি, support please help me, thank you. অবশ্যই হেল্প করব, তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাকে হেল্প করব। আসলে লাইভে তো খুঁজে পাওয়া যায় না, তুমি আমার ভিডিওতে একটা কমেন্ট করো, অবশ্যই আমি যতটা সম্ভব আমি হেল্প করব। Thank you, তুমিও পাশে থেকো। নমস্তে ভাবি, কাহা সে হো আপ? আমার বাড়ি হলদিয়া। হলদিয়া নিশ্চয়ই জানো কিনা বুঝতে পারছি না, পূর্ব মেদিনীপুর।
ঠিক হলদিয়া নয়, হলদিয়ার কাছেই। এবার তোমরা এতটা জানতে পারবে না, হলদিয়ার পাশেই আমার বাড়ি, মহিষাদলের কাছাকাছি। তোমরাও সাপোর্ট করো। আর সত্যি কথা বলতে একে তোমরাও সাপোর্ট করো, আমিও নিশ্চয়ই যতটা সম্ভব পারি তোমাদেরকে সাপোর্ট করব। তো খুব ভালো থেকো তোমরা। আমাদের হলদিয়া বলতে পূর্ব মেদিনীপুর। আর নিশ্চয়ই জানো কিনা জানি না হলদিয়াটা, তোমরা হয়তো সবাই জানতে পারবে না। Nice pic, thank you, thank you so much. Digha তো নিশ্চয়ই সবাই জানো, তো আমাদের এই দীঘার কাছাকাছি আমাদের বাড়ি। Suraj Gupta, hi hi. তো কালকে পরশু পরশু দিন রথ গেছে, তোমরা কে কে রথের মেলায় গেছিলে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ। কাহা সে হ্যাঁ? আসাম, আসাম, আচ্ছা। আমাদের এটা দীঘার কাছাকাছি, হলদিয়া। কি কত দূর থেকে দেখছি বাবা, মানে যাই হোক ফেসবুকে, ফেসবুক হোক ইউটিউব হোক যাই হোক, মানে বিভিন্ন জায়গা থেকে মানুষজনের সঙ্গে কথা বলা যায়, কে কোথা থেকে দেখছে জানতে পারা যায়। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যালো উষা, আচ্ছা হাই। তোমরা সবাই রথ দেখতে গেছিলে? আমাদের এখানে কিন্তু বিশাল বড় করে রথের মেলা হয়। আর আমাদের পরশুদিন হয়েছে উল্টো রথ, উল্টো রথ হয়ে গেছে আমাদের পরশুদিন। তো ওই দিন ভীষণই ভিড় হয়েছিল। আমি কয়েকটা ভিডিও পোস্ট করেছি, তোমরা দেখ চাইলে দেখতে পারো। আমাদের এখানে প্রচুর মানে বিশাল বড় রথের মেলা হয়। আর অনেক দিনের পুরনো রথের মেলা আমাদের। তো মাসির বাড়িতে ছিল গোপালজি, গোপালজিকে আবার নিয়ে আসা হয়েছে যেখানে আমাদের গোপালজির মন্দিরে। আজকে তো একাদশী, শয়ন একাদশী আজকে। প্রভু পুজো টুজো করার পরে এবার শয়নে যাবেন প্রভু। এরপরে আবার একটা একাদশী আছে, পার্শ্ব একাদশী মনে হচ্ছে, তারপর উত্থান একাদশী, এরকম কিছু একটা আছে। তো আমি মানে সঠিকটা ঠিক জানি না, কয়েকটা জানতাম সেই কারণে। আজকে আসলে আমার শাশুড়ি মা একাদশী পালন করছেন, সেই কারণে বললাম আজকে বলছেন যে শয়ন একাদশী।
আজকে মহাপ্রভু এবার ঘুমোবেন। <laughs> এতদিন মাসির বাড়ি থেকে ঘুরে এসছেন। আমাদের এখানে এখনও মেলা চলছে, পনেরো দিন মেলা চলে, এখনও চলছে। প্রায় এই এখনও এক সপ্তাহ মতো মেলা চলবে। আজকে তো সবার ছুটির দিন, আজকে যেহেতু মহরম আছে আজকে ছুটি। তো না হলে নর্মালি এই টাইমে আমি কোনো দিন মানে লাইভ করি না। আসলে এই টাইমটায় কোনো সময় হয় না, হয় রান্না বান্না থাকেই, না হলে আমি কোথাও চলে যদি যাই তখন তো বাড়িতেই থাকি না এই টাইমে। তো না হলে এমনিতেই রান্না বান্না থাকে। আজকে আসলে রান্নাবান্না নেই, কারণ হচ্ছে আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল, মন্দিরে যাব ভেবেছিলাম। আর তারপর তো মা এমনিতেই আজকের খাওয়া দাওয়া করবেন না, যেহেতু একাদশী করছেন, করবেন না, সেই কারণে আমি আর আমার হাজব্যান্ড আজকে খাবো। আর হাজব্যান্ডের এমনিতে ডিউটি আছে, ও তো বেরিয়ে যাবে। ভাত রান্না এমনিতে হয়ে গেছে, মা করে নিয়েছেন সকালে, সেই কারণে আমি আজকে ঘুম থেকে, ছুটির দিন তো তাই সেই কারণে ঘুম থেকে দেরি করে উঠে খাওয়া দাওয়া করে এই একটু বসছিলাম। তো তারপর মনে হলো একটু লাইফের তোমাদের সঙ্গে আড্ডা মারতে চলে এসে, এমনি এমনি বসেছিলাম, তাই একটু গল্প করতে চলে এলাম। যাই হোক, তারপর হ্যাঁ, আমি যেটা বলছিলাম, বা প্রথমে ভাবছিলাম যে মন্দিরে যাওয়ার কথা ছিল। আমাদের এখানে ইস্কনের মন্দির হয়েছে, তো হলদিয়ার কাছাকাছি ইস্কনের মন্দির হয়েছে, তো সেখানে যাব প্রথমে ভেবেছিলাম। তারপরে ওই সবাই বললো যে আজকে যাওয়া হবে না, সেখানে পুজো দিয়েছে, পুজোর প্রসাদ নিয়ে বাড়িতে নিয়ে নিয়ে চলে আসবে, তো সেই কারণে আর যাওয়া হবে না, এমনিতেই প্রসাদ খাওয়া হয়ে যাবে বাড়িতেই, ওখানে বসে খাওয়ানো হয় না। প্রথমে ভেবেছিল যে ওখানে বসে খাওয়ানো হয়, সেই কারণে ওখানেই তাহলে ভোগ খেয়ে তারপরে সবাই চলে আসবে। তারপরে বলছে যে ওখানে খাওয়ানো হবে না, খাওয়ানো হয় না, বিশেষ অনুষ্ঠান হলে তখন খাওয়ানো হয়, না হলে খাওয়ানো হয় না। তো সেই কারণে ভোগ বাড়িতেই নিয়ে আসা হবে, তো বাড়িতেই এবার খাওয়া হবে। তো রান্না এমনিতেই হয়ে আছে, আর আমাদের বদমাইশ তো বাড়িতেই আছে। আমার আমাদের বাড়িতে তো এমনিতেই ডগাই আছে, ডগাইয়ের জন্য ভাত হয়ে গেছে, তো বাড়িতে খাওয়া দাওয়া করবে। আমরা, আমার শাশুড়ি মা তো খাবেন না আজকে, কিছুই খাবেন না। কিছুই বলতে উনি হয়তো টুকটাক যদি ফল টল খান, আজকে তো ভাত টাত কিছু খেতে নেই ওনাদের।
তো সেই কারণে আজকে একটু কাজ এই টাইমে নেই, নাহলে এই টাইমটায় রান্না বান্না অন্যান্য কাজ থাকে। আমরা রথের মেলায় গেছিলাম। আমাদের আসলে উল্টো রথের দিন প্রচুর ভিড় হয়। আর ভিড়ে মানে সত্যি কথা বলতে ভিড় কাছাকাছি মানুষজন খুবই কম, মানে যায় যা যেনারা জগন্নাথ দেবকে মাসির বাড়িতে দিতে যান, তারা আবার মাসির বাড়ি থেকে নিয়ে আসেন। আমাদের নাকি এটা নিয়ম আছে, মানে আমাদের কিনা জানি না, হয়তো সব জায়গায় নিয়ম আছে, আমি ঠিক জানি না। তো যেটা বলছেন ওনারা যে যেনারা জগন্নাথ দেবকে মাসির বাড়িতে দিতে যান, মাসির বাড়িতে দিতে গেলে আবার মাসির বাড়ি থেকে নিয়ে আসতে হয়, নিয়ম আছে। তো আমরা জানি না, তো আমি এখানে এসে জানলাম যে এটা নাকি নিয়মের মধ্যে পড়ে। তো আমরা গেছিলাম মাসির বাড়ি থেকে ঘুরেও এসেছি। ওখানে সাত দিন মেলা হয়, সাত দিন ধরে ভোগ খাওয়ানোও হয়। তো আমরা ভোগে ভোগ খাওয়ানো তো দুপুরবেলা ভোগ হয়, আর রাত্রেও নিশ্চয়ই হয়। এবার আমরা গেছিলাম এমনি মাসির বাড়ি থেকে ঘুরে এসেছি, ওখানে দেখে এসেছি। এমনিতে মাসির বাড়ি আমি এর আগে দেখিনি। তো অনেক দিনের পুরনো রথ এটা। আর আমাদের বাড়ি মেনলি আমার আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি অনেকটা দূরে, দূরে বলতে প্রায় এক দেড় ঘন্টা সময় লেগে যায়, গাড়িতে সময় লাগে এক দেড় ঘন্টা। তো সেই কারণে আমি কিন্তু বিয়ের আগে এখানে রথ দেখতে, মানে বিয়ের আগে আমি এখানকার রথ একবারও দেখিনি। তবে এত বড় রথ কিন্তু কোনো দিন দেখার সৌভাগ্য হয়নি। অনেকবার কিন্তু আসবো বলে মায়ের কাছে বায়না করেছি, কিন্তু আমাদের বাড়ি থেকে ওই যে বললাম দেড় দু ঘন্টা, দেড় ঘন্টা মতো টাইম লেগে যায়। তারপর রথের দিন মানে এমনিতেই গাড়ির প্রবলেম থাকে, আমাদের তো এই রোডটাই এখন নো এন্ট্রি করে দেয় রথের দিন, গাড়ি গাড়ি যেতে দেয় না। তো সেই কারণে কোনো দিনই আসা হয়নি। আর এইরকম যে পনেরো দিন মেলা হতো আমরা কিন্তু আগে থেকে জানতাম না, এখন বিয়ে হয়েছে কাছে বলে জানতে পারছি। তো আগে এমনও হয়েছে অনেকবার বাড়ির কাছ থেকে যখন সবাই আসতো রথের মেলায় দেখতে, তখন কিন্তু খুব কষ্ট হতো, মানে মনে মনে খুব কষ্ট পেতাম। মায়ের কাছে বলতাম, মা চলো না একবার রথের মেলা থেকে ঘুরে আসি। মা তখন এতটা মানে ইচ্ছে থাকলেও উপায় হতো না। বাট খুব কাছের সবাই কিন্তু আসতো, কিন্তু কোনো দিনই আমাদেরকে বলতো না যে যাওয়ার জন্য, কোনো দিনই বলতো না। অথচ তারাও একদিন আমার আত্মীয়ের বাড়ি থেকে বা আমার মাসির বাড়ি, মামা বাড়ি, দিদি বাড়ি সমস্ত কিছু, বা আমার বাড়িতেও যথেষ্ট রকম সব সময় এসে হই হুল্লোড় আনন্দ বলো বা সব কিছু করে গেছে। কিন্তু ওরা যখন আসতো তখন কিন্তু কোনোদিন আমাদেরকে বলতো না যে চল আমার মামার বাড়ি থেকেও ঘুরে আসবি। ওরাও কিন্তু আমার মামার বাড়িতে গেছে। তো যাই হোক, সেই সময় না খুব কষ্ট হতো, মায়ের কাছে বলতাম যে মেলা যাব, চলো না চলো না, কিন্তু কোনো দিনই হয়নি। একবার অনেক দিন ছোট আমরা তখন, আমার তখন দিদি ছোট, মানে আমি তো, আমার তো পাত্তাই নেই, মানে আমি জন্মই হইনি তখন। তো অনেক দিন আগের কথা, তখন মায়েরা নাকি এসছিল রথের মেলা দেখতে। তো সেই সময় অনেকটা খুব খারাপ কষ্টের মধ্যে দিয়ে গেছে, কারণ আমার নিজের যারা এত কাছের মানুষ তাদের বাড়িতে থাকার জন্য এসেছিলো, কিন্তু তারা সেখান থেকে এমন ব্যবহার পেয়েছে, থাকা তো দূরের কথা, তারা ওখান থেকেই আবার এতটা রাস্তা, মানে তখন দেড়, এখন দেড় ঘন্টা, এখন যোগাযোগের অনেক সুবিধা হয়েছে, তখন তো এতটা সুবিধা ছিল না। তাও তারা ঘুরে বাড়ি গেছে, মানে বাড়ি আবার তখন নদীরও মানে কোনো ইয়ে ছিল, নদী পথ তো নদী ছিল আমাদের ওখানে, নদী পেরিয়ে যেতে হতো। তখন তো নদী পেরোনো বলতে নৌকা ছাড়া আর কোনো গতি ছিল না। আর তখন নৌকাও পায়নি, নৌকার ওপাশে বসে বসেই তারা রাত কাটিয়েছে। অনেক দিনের এই গেছে। তো সেই জন্য হয়তো সেই স্বাদটা, যেই অপূর্ণ স্বাদটা ছিল, সেটা আমি বিয়ের পর রথ দেখে পূর্ণ করতে পেরেছি। তার আগে কিন্তু কোনো দিন দেখিনি। তার আগে একবার অফিস থেকে ফ্রেন্ডরা মিলে, সবাই বন্ধু বান্ধবরা মিলে রথ দেখার জন্য এসছিলাম, কিন্তু তখন জানতাম না যে কোন জায়গায় অ্যাকচুয়ালি রথ থাকতো। আমাদের এখানে রথ এক অন্য জায়গায় থাকে, আর মেলাটা আর এক রাজার রাজবাড়ি আছে, রাজার গড় আছে, বিশাল জায়গা, সেখানে মেলাটা বসে। আর রথটা আমাদের ওখানে থাকে না, রথটা একটু দূরে থাকে। রথতলা বলে একটা জায়গা আছে, রথতলা থেকে মাসির বাড়ি পর্যন্ত যাওয়ার জন্য রথ সেখানে থাকে। বড় রথ তো আমাদের এখন মনে হচ্ছে রথের চূড়ো চোদ্দোটা বা পনেরোটা রথের চূড়া আছে, চোদ্দোটা রথের চূড়া। তো বড় হয়, একটা দোতলা বাড়ির থেকেও উঁচু হয় রথটা, দোতলা বাড়ির চেয়েও বেশি উঁচু। তো সেই কারণে কারেন্টের লাইন যেদিকে থাকে না সেই দিক দিয়ে রথ টানা হয়, যেই সাইডে পুরো কারেন্টের লাইন নেই সেখান দিয়ে রথ নিয়ে যাওয়া হয়। তো ওই জন্য আমার মেলাটা বসে পুরো রাজবাড়ির কাছে। তো আমরা তো জানতাম না আগে, আমরা এসে রাজবাড়িতে ঘুরে ঘুরে রথ খুঁজছি, কোথাও তো রথ দেখতে পাচ্ছি না। আর তখন হয়তো কাউকে জিজ্ঞেস করলে জানতে পারতাম, কিন্তু তখন কি হয়েছে, রথ তো অলরেডি মাসির বাড়িতে চলে গেছে, আর খুঁজেও পাইনি। তারপরে তখন এতটা জানতামও না।
আমি বিয়ের পর প্রথম রথ দেখলাম আমার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে এসে প্রথম রথ দেখলাম। প্রথম বছর গেছিলাম, রথ দেখে এসেছি। এমনি তখন রথ এসে দাঁড়িয়েছিল, তখন এমনি প্রণাম করে, কিন্তু তখন গোপালজিকেও দেখতে পাইনি। আমাদের যে গোপালজি থাকেন, মদন গোপালজি রথে, আমাদের কিন্তু রথে জগন্নাথ বলরাম সুভদ্রা থাকেন না, আমাদের মদন গোপালজি থাকেন। আমার ভিডিও পোস্ট করা আছে, দেখবে। মদন গোপালজির ফটোও দেওয়া আছে। আমরা মাসির বাড়িতে গেছিলাম, মদন গোপালজির ফটোও দিয়েছি। তো মদন গোপালজি আমাদের রথে থাকেন। তো মদন গোপালজি আমাদের রথেই থাকেন। আমরা তখন দেখ দেখতেই পাইনি, আমরা যেতে দেরি হয়ে গেছে, তো সেই কারণে রথের আর মদন গোপালজিকে আর দেখতে পাইনি। মদন গোপালজি যেখানে আমাদের গোপালজির মন্দির আছে, রাজবাড়িতে গোপালজির মন্দির আছে, ওখানে নিয়ে চলে আসা হয়েছে। তারপরে গত বছর গেছিলাম, গত বছর গেছিলাম, তখন গিয়ে উল্টো রথের দিন আমরা গেছিলাম মাসির বাড়ির কাছে গিয়ে, কিন্তু মাসির বাড়িতে তখন যাইনি, তখন গেছি রথ টানা, মানে গোপালজি মন্দিরে উঠবে, রাজা এলেন, আমাদের রাজা এসে উনি রথে আগে রথ চলানোর নির্দেশ দিলে তারপরে রথ চলা শুরু হয়। তো রাজা দেখলাম পালকিতে করে এলো, তখন আমরা দেখেছি মদন গোপালজিকেও দেখেছি, রথে বসানো হয়েছে। আমরা তারপর প্রণাম টনাম করে রথের দড়ি ধরে টেনে আমরা এসেছি। ওই দিন খুব মজা হয়, সব কাদা ফাদা মেখে টেখে কি অবস্থা হয়। এই বছর কেউ আমার বাড়িতে রথের দিন কেউ আসেনি এবছর। আগের বছর দিদিরা এসেছিলো, তার আগের বছর মা মাসি সবাই এসেছিলো। এই বছর শুধু কেউ আসেনি, যে যার কাজ আছে বলে বলছে দেখে তো এসছি, এমনিতে এবছর আর যাবো না। এমনিতে ওরা একটু দুর্গা পূজাতে আসতে খুব পছন্দ করে। আমাদের সত্যি কথা বলতে আমার বাপের বাড়ির ওইদিকে কিচ্ছু ছিল না, না ছিল রথ, না হয় দুর্গা পূজা, না হয় কোনো অনুষ্ঠান, কোনো কিছু হয় না, শুধু পার্টি নিয়ে পার্টিবাজি হয়, আর কিছু হয় না। তো এখন আমার আমাদের শ্বশুরবাড়িতে সত্যি কথা বলতে এখানেও সেম সেম যা পার্টি চারিদিকে আছে, কিন্তু আমাদের এখানে এতটা কোনো পার্টির কোনো এ পাওয়া যায় না যে কোন পার্টি জিতেছে, কোন পার্টি হেরেছে, কী করেছে, আমাদের ওইসব কিছুই হয় না। এবার সে এদিকটায় সবাই মিলে সেই অনুষ্ঠান করছে। আবার যখন দুর্গাপূজা হবে, এই তাদের আজ থেকে দুর্গাপূজা, লক্ষ্মী পূজার সব আয়োজন শুরু হয়ে যাচ্ছে, আজ থেকে মিটিং হচ্ছে। আমাদের ওইদিকে তো কিছুই নেই, ওইসব জীবনে কিচ্ছুই হয় না। তারপরে রথ রথ হতো, এমনি ছোট করে রথ হতো, তবে আমাদের গ্রামে হতো না, দূরে হতো। আমরা গিয়ে ওখানে দেখে আসতাম, মাঝে মধ্যে যেতাম, ছোট রথ হতো।
তো এখানে দুর্গাপূজাটাও যেমন বড় করে হয়, প্রচুর পুজো হয়। আমার এখানে শুধুমাত্র আমার বাড়ির কাছে শুধুমাত্র দুটো পুজো হয়, আর না হলে আমার বাড়ি থেকে একটু গেলে ওখানে দশ বারোটা প্যান্ডেল হয়। তারপর আবার ওইদিকে হলদিয়ার দিকে গেলে ওখানেও দশ বারোটা করে প্যান্ডেল হয়। তারপরে হলদিয়া পর্যন্ত গেলে তো আর দেখতে হবে না, প্রচুর পুজো হয় আমাদের এখানে। আমার বাড়ির কাছাকাছি কাছেই দুটো পুজো, আর একটু দূরে আবার দুটো পুজো হয়। মানে আমার বাড়ির কাছে মোট চারটে মতো পুজো হয়। এই জন্য দুর্গা পুজোতে সবাই মিলে আসে। প্রথম বছর মনে হয় আমার মা, বাপি, আর আমার দিদির ছেলে এসেছিলো, বড়দির ছেলে। তারপরের বছর থেকে সবাই আসে, দিদি, জা, বউ, দিদির ছেলেরা, মা, বাপি সবাই চলে আসে। বেশ মজাও হয় পূজার সময়। এমনিতে দুর্গা পূজায় আমি কার সঙ্গে বেরোবো, কোথায় ঘুরতে যাবো, একটু মনে হতো যে একা একা কোথায় যাব, কী করবো। দিদিরা চলে আসে, বেশ মজা হয় সবাই মিলে একসঙ্গে প্যান্ডেল দেখতে যাওয়া। আজ এই দিকে যাবো, কাল ওই দিকে। আমাদের এদিকে পঞ্চমী থেকে আবার প্যান্ডেল সব জায়গায় মানে ঠাকুর দেখা শুরু হয়ে যায়। কলকাতাতে তো দেখতে হবে না, সে তো মহালয়ার পর থেকেই শুরু হয়ে যায়। আমাদের এদিকটায় আমাদের এদিকটায় পঞ্চমী থেকে শুরু হয়ে যায়। তো আমরাও ষষ্ঠী থেকে, আমরা মেন পঞ্চমী থেকে এতটা যাই না, ষষ্ঠীর দিন দিদিরা এলে ষষ্ঠীর দিন থেকে আমরা দেখা শুরু করি। তারপর ষষ্ঠীর দিন আমরা আবার ঠিক করে রাখি ষষ্ঠীর দিন এদিকে যাব, সপ্তমীর দিন ওইদিকে যাব, অষ্টমীর দিন এখানে যাব, এরকম ঠিক করে রাখি। তো ষষ্ঠীর দিন মেনলি আমরা ফাঁকা যেসব জায়গাগুলিতে ভিড় হয় সেই দিকে প্রথম প্রথম দেখে নিই, কারণ ওই দিকটা প্রথমের দিকটা একটু ভিড় কম থাকে। তো ষষ্ঠীর দিন দেখে নিলাম, একদিন যাই ষষ্ঠীর দিন, আবার সপ্তমীতে আর একবার যাই। অষ্টমীতে এমনিতে বাড়ির কাছাকাছি অঞ্জলি, দুপুরে খিচুড়ি খাওয়া, লুচি, এই সমস্ত খাওয়া হয়, বাড়ির কাছেই পুজো যেহেতু। অষ্টমীতে বাড়ির কাছাকাছি হয়তো ঘুরলাম, নবমীতে আবার কোথাও কাছাকাছি ঘুরতে গেলাম। দশমীতে তো কোথাও যাওয়া হয় না। দশমীতে বাড়িতে তো এমনিতেই খাওয়া দাওয়া, বাঙালি মানে দশমীতেই খাওয়া দাওয়া, মিষ্টি খাওয়া, মাংস খাওয়া দশমীর দিন। তো দশমীর দিন এমনিতে আমার বাড়িতে প্রত্যেক বছরই মাংস হয় মা। তো প্লাস আমার দিদি জামাইবাবুরা তো থাকে। তারপরে আমার সর্দির বাড়ি এখানে কাছাকাছি, হলদিয়ার কাছে। তো এই জন্য সর্দিরা সর্দিদেরকেও ডেকে নিই যে সবাই চলে আসে। তারপর তো বাড়ির সবাই আছেন, সবাই মিলে হেভি মজা হয়। তারপর সন্ধ্যে আমাদের সিঁদুর খেলা হয় বিকেল বিকেলে আমরা সিঁদুর খেলতে যাই। ওইগুলো বিয়ের আগে কিন্তু কোনো দিন যেতাম না, কীরকম সিঁদুর খেলা হতো, কীরকম ঠাকুর বিসর্জন হয় কিচ্ছুই জানতাম না। আমাদের তো পুরো অনেকটা রাস্তা, প্রায় আধা ঘন্টা হেঁটে গিয়ে আমরা ঠাকুর দেখতে যেতাম, অঞ্জলি দিতে যেতাম, এতটা রাস্তা। আর আমরা এখানে যদি আধা ঘন্টা হেঁটে যাই মনে হয় দশটা ঠাকুর দেখা হয়ে যায়, দশটা প্যান্ডেলে ঘোরা হয়ে যাবে আধা ঘন্টা রাস্তা। তো আমাদের ওখানে খুবই যোগাযোগ ব্যবস্থা খারাপ ছিল। তো যাই হোক, আমার বিয়ের পর আমার ওই জন্য ওখানে কাউকে থাকে না, সবাই চলে আসে আমার বাড়িতে। এসে এখানে পুজোর দিন কটা দিন বেশ মজা করা হয়। তারপরে মানে চার পুজোর যে চার পাঁচটা দিন কিভাবে কেটে যায় সবার সঙ্গে থাকলে সত্যি কথা না, আনন্দের দিনগুলো খুব তাড়াতাড়ি কেটে যায়। সবার সঙ্গে থাকতে থাকতে হৈ হৈ করতে আনন্দ করতে করতে এই ঠাকুর দেখতে যাবো আজ এখানে, এই কালকে ওখানে যাবো, এই করতে করতে না কেটে যায় দিনগুলো। তো যাই হোক, এই করে করে চারটা পাঁচটা দিন কেটে যায়। তারপরে সবাই যখন বাড়ি যাওয়ার পালা হয় তখন খুবই খারাপ লাগে যে বাড়ি চলে যাবে, আবার বাড়িটা ফাঁকা হয়ে যাবে। ওরা আমার দিদির ছেলে তো প্রত্যেক বছর আসে, পুজোর সময় যে আসে, লক্ষ্মী পুজোর আগে বাড়ি যে যায়, লক্ষ্মী পুজোর আগে যেতে তার খুবই কষ্ট হয়। এই জন্য এই বছর বলে দিয়েছি একদম লক্ষ্মী পুজো কাটিয়ে তারপর বাড়ি যাবি। কারণ আমাদের এখানে আবার মানে আমার তো বাড়ির কাছেই সমস্ত দোকান, একদমই বাড়ির পাশে আমাদের মেন রোড হচ্ছে রাস্তায়, আমাদের একদম স্ট্যান্ডের কাছে ওপরেই ব্যাংক বলতে গেলে। আর সমস্ত এই যে লক্ষ্মী পূজার জন্য সব দিন ছোটো ছোটো ঠাকুর বসে, সব একদম গেটের সামনেই বসে যায় আমাদের। তো আমরা গিয়ে ঠাকুর কিনে আনি, ওই সব দেখে আমার দিদির ছেলে তো ভীষণই চিৎকার, আমি বাড়ি যাব না। তো যাই হোক, অনেক কষ্টে বাড়ি যায়। তো এই বছর এই জন্য বলেই দিয়েছি। মনে হচ্ছে বৃষ্টি এসেছে। কি বৃষ্টি হচ্ছে? হ্যাঁ বৃষ্টি, হ্যাঁ উপরে অনেক জিনিস আছে দেখো। বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে এই এক্ষুনি রোদ হচ্ছে, এক্ষুনি বৃষ্টি হচ্ছে, এক্ষুনি রোদ হয়েছিল, এক্ষুনি আবার বৃষ্টি চলে এসছে। যাই যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।